বন্ধুরা, আজ একটি ভিডিও ধারণ করছি খুলনা সাত রাস্তার একটি যানজটপূর্ণ সাতটি রাস্তার কেন্দ্রবিন্দু। আমরা নিজেরাই হিমশিম খাই এই রাস্তা পারাপার যখন হই। তো আমি হঠাৎ করে চোখ গেল এক বয়সিয়ান এক বৃদ্ধ বাবার দৃষ্টি। তো এই বৃদ্ধ বাবা আসলে অনেকে বলবেন যে ওনাকে আমি পার না করে কেন ওনাকে আমি ভিডিও ধারণ করছি। ভিডিও ধারণ করছি এই বাবা এখনও কতটা সচ্ছল এবং এই বাবা দেখা যায় মাথার উপরে একটা ব্যাগ থাকে, দুই হাত ছেড়ে দিয়ে হেঁটে চলে যায় সে তার কর্ম ও কাণ্ডর জন্য। দেখুন, সে সাহায্যের জন্য তার কতগুলো ব্যাগ বয়ে বেড়াচ্ছে এবং বড় একটা বস্তা আছে এক সাইডে, এবং কি গতিতে তিনি রোডটা পার হয়ে গেলেন। ভিডিওটা আসলে স্মৃতি করে রাখার জন্য, সকলকে দেখার জন্য ভিডিওটা ধারণ করছি। মা বৃদ্ধা বাবার জন্য শুভকামনা।